আপনি কি জানেন শহরের সেরা কারীও কিয়ামতের দিন নরকে যেতে পারে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জানুন তারা কারা এবং কেন। ভিডিওটি অন্য ভাই বোনদের কাছে শেয়ার করুন। আব্দুর রশিদ ছিল শহরের সেরা কারি। তার তেলাওয়াত ছিল সুমধুর। সে সুন্দর করে অজু করত। সে লম্বা জামা ও টুপি পরত। তাকে দেখলে মনে হতো সে একজন দরবেশ। সে যখন নামাজে ইমামতি করত, তখন তার কান থাকত মানুষের প্রশংসায়। মানুষ বলতো, আহ কি সুমধুর তেলাওয়াত। রশিদ গোপনে খুশি হতো। তার ইবাদত ছিল লোক দেখানোর জন্য। মুসা ছিল শহরের ধনী ব্যবসায়ী। সে নিয়মিত জাকাত ও দান করত। প্রতিবার দান করার সময় সে ছবি তুলত আর খবরের কাগজে বিজ্ঞাপন দিত। সে অজু করত, দোয়াও করত, কিন্তু তার দান ছিল মানুষের প্রশংসা পাওয়ার জন্য। সে চাইল লোকে তাকে দানবীর বলুক, সে চাইল লোকে তাকে সম্মান করুক। মুসার অন্তরে ছিল ইখলাসের অভাব। তার দান আল্লাহর জন্য ছিল না। হাসিম ছিল এক সাহসী যুবক। যখন জিহাদের ডাক পড়ল, হাসিম প্রথমে যুদ্ধে গেল। সে সুন্দর করে অজু করল। সে সাহসিকতার সাথে যুদ্ধ করল। যুদ্ধের মাঠে সে নিজের নাম প্রতিষ্ঠা করতে চাইল। সে চাইতো লোকে তাকে বীর বলুক। যুদ্ধ শেষে সে শহীদ হলো। গ্রামবাসী তাকে সর্বশ্রেষ্ঠ শহীদ উপাধি দিল। কিন্তু হাসিমের শাহাদত ছিল মানুষের জন্য। অবশেষে কিয়ামতের দিন এলো। আল্লাহ তাআলা ফয়সালা করতে শুরু করলেন। প্রথমে আব্দুর রশিদকে ডাকা হলো। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি আমল করেছ? রশিদ গর্ব করে বলল, হে আল্লাহ, আমি তোমার কোরআন পড়েছি ও শিখিয়েছি। আল্লাহ বললেন, তুমি মিথ্যা বলেছ। তুমি কোরআন পড়েছ যেন লোকে তোমাকে কারি বলে, তুমি তাই পেয়েছ, এখন যাও। এরপর ডাকা হলো দানশীল মুসাকে। মুসা বলল, আমি তোমার পথে সব সম্পদ দান করেছি। আল্লাহ বললেন, তুমি মিথ্যা বলেছ। তুমি দান করেছ যেন লোকে তোমাকে দানবীর বলে, তুমি তাই পেয়েছ, এখন যাও। সর্বশেষে ডাকা হলো শহীদ হাশিমকে। হাশিম বলল, আমি তোমার পথে শহীদ হয়েছি। আল্লাহ বললেন, তুমি মিথ্যা বলেছ। তুমি যুদ্ধ করেছ যেন লোকে তোমাকে বীর বলে, তুমি তাই পেয়েছ, এখন যাও। হাদিসের বর্ণনা অনুযায়ী এই তিনজনকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারা অজু করেছিলেন, নামাজও পড়েছিলেন, কিন্তু ইবাদতের ভিত্তি ছিল দুর্বল, কারণ তাদের ইখলাস বা নিয়তের পবিত্রতা ছিল না। তাদের সব আমল ছিল রিয়া, লোক দেখানো দ্বারা কলুষিত। এই গল্পটি ভয়াবহ সতর্ক বার্তা দেয়, আমাদের সব ইবাদত হতে পারে একমাত্র আল্লাহর জন্য। নিয়তের পরিশুদ্ধি হলো আমলের আসল চাবি।